দাজ্জাল। দাজ্জাল এমন একজন পথভ্রান্ত ব্যক্তি, শেষ জামানায় যার আবির্ভাব হবে, তার আবির্ভাব শেষ জামানায় অনেক বড় বিপর্যয়ের কারণ হবে। সব নবী রাসূলরা তার ফিতনা থেকে উম্মতকে সতর্ক করেছেন, কেননা অনেক আশ্চর্যজনক কিছু বিষয় আল্লাহ তাআলা তার দ্বারা ঘটাবেন এবং সে তার সময়কালে মানুষের আকীদায় বড় ধরনের পরিবর্তন ঘটাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে দাজ্জালকে নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এই ভিডিওতে দাজ্জাল সম্পর্কে জানতে পারবেন। দাজ্জাল কি মানুষ নাকি জিন, দাজ্জালের পরিচয়, বৈশিষ্ট্য, দাজ্জালের ফিতনা, দাজ্জালের অনুসারী, দাজ্জাল বের হওয়ার স্থান, দাজ্জালের অবস্থানকাল, দাজ্জাল নিহত হওয়ার স্থান। সম্পূর্ণ ভিডিওটির সাথেই থাকবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে হয়তোবা দাজ্জাল সম্পর্কে অনেক কিছুই অজানা থেকে যাবে। চলুন শুরু করি দাজ্জালের অজানা তথ্য। দাজ্জালের আবির্ভাব কিয়ামতের বড় আলামত, আর ফিতনা থেকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও খুবই সতর্ক করেছেন। নওয়াজ ইবনে সাআন রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সকালবেলা দাজ্জাল সম্পর্কে আলোচনা করলেন। আলোচনার শুরুতে তিনি তার ব্যক্তিত্বকে তুচ্ছ করে তুলে ধরেন, পরে বেশ গুরুত্ব সহকারে পেশ করেন, যাতে তাকে আমরা ওই খেজুরের বাগানের নির্দিষ্ট এলাকায় যেখানে তার আবাসস্থল কল্পনা করতে লাগলাম। এরপর যখন সন্ধ্যায় আমরা তার কাছে গেলাম, তখন তিনি আমাদের মনোভাব বুঝতে পেরে জিজ্ঞাসা করলেন, তোমাদের ব্যাপার কি? আমরা বললাম, হে আল্লাহর রাসূল, সকালবেলা আপনি দাজ্জাল সম্পর্কে আলোচনা করলেন, প্রথমে তাকে খুব তুচ্ছ করে তুলে ধরলেন, যাতে আমরা তাকে খেজুর বাগানের ওই নির্দিষ্ট এলাকায় কল্পনা করতে থাকি যেখানে সে খুব জাঁকজমক সহকারে অবস্থান করছে। তখন তিনি বললেন, আমি তো তোমাদের জন্য দাজ্জাল ছাড়া অন্য বিষয়ে অধিকতর আতঙ্কের কারণ মনে করছি। যদি আমি তোমাদের মাঝে বেঁচে থাকাকালীন সময় আত্মপ্রকাশ করে, তবে আমি তার সামনে তার সঙ্গে বাগযুদ্ধে অবতীর্ণ হব। আর যদি সে আত্মপ্রকাশ করে আর আমি তোমাদের মধ্যে না থাকি, তবে প্রত্যেক ইমানদার ব্যক্তি নিজেই তর্কে লিপ্ত হবে এবং আমার পরে মহান আল্লাহ প্রত্যেক মুসলমান ব্যক্তির একমাত্র তত্ত্বাবধায়ককারী। দাজ্জাল কি মানুষ না জিন, এ বিষয়ে গবেষকদের মতবিরোধ রয়েছে। কেউ কেউ বলেছেন সে মানুষ, আবার কেউ কেউ বলেছেন সে হবে শয়তানের অন্তর্ভুক্ত।
তবে প্রাধান্যপ্রাপ্ত মত হল সে মানুষ হবে। নওয়াস ইবনে সাম রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত একটি দীর্ঘ হাদিসে আছে, সে দাজ্জাল হবে একজন যুবক, মাথার চুল কুকড়ানো, ফুলা চোখ বিশিষ্ট। আমি তাকে ইহুদি আব্দুল উজ্জা ইবনে কাতানের সঙ্গে তুলনা করতে পারি। সুতরাং যে কেউ তাকে পাবে সে যেন তার সম্মুখে সূরা কাহাফের শুরুর আয়াতগুলো পাঠ করে। দাজ্জালের পরিচয় ও বৈশিষ্ট্য কীরকম হবে আসুন জেনে নেই। তার পরিচয় বহু হাদিসে বিবৃত হয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পরিচয় প্রদান করে মানুষকে সতর্ক করেছেন যেন কেউ তার খপ্পরে না পড়ে যায়। সে হবে কানা। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দাজ্জালের বাম চক্ষু কানা, মাথার কেশ হবে অত্যাধিক, তার দু চোখের মধ্যখানে কাফির লেখা থাকবে। হাদিসে এসেছে, তার চোখের উপর নখ পরিমাণ মোটা চামড়া থাকবে, চক্ষুদ্বয়ের মধ্যবর্তী স্থানে লেখা থাকবে কাফের। প্রত্যেক শিক্ষিত অশিক্ষিত মুমিন তা পড়তে পারবে। সে নিজেকে মিথ্যা খোদা দাবি করবে। আবদুল্লাহ ইবনে মাউস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলার পরিচিত তোমাদের কাছে গোপন নয়। নিশ্চয়ই আল্লাহ কানা নন, কিন্তু দাজ্জালের ডান চোখ কানা হবে। তার এই চোখটি হবে ফুলা আঙ্গুরের মতো। কোনো কোনো বর্ণনায় বাম চোখ কানা হওয়ার কথাও রয়েছে, যা উপরে বর্ণিত হয়েছে। দাজ্জালের ফিতনা। দাজ্জালের ফিতনা হবে অনেক বড় ফিতনা যা মুসলমানদের গ্রাস করবে। আল্লাহ তার হাতে এমন কিছু আশ্চর্যজনক ক্ষমতা দান করবেন যা দ্বারা মানুষ পরীক্ষায় পড়ে যাবে। ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আদম আলাইহিস সালামের সৃষ্টি হতে কিয়ামত কায়েম হওয়া পর্যন্ত দাজ্জালের ফিতনা অপেক্ষায় কোনো ফিতনা বৃহত্তর নয়। উম্মে শারিক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লোকেরা দাজ্জালের ফিতনা হতে পালাবে, এমনকি পাহাড় পর্বতসমূহে গিয়া আশ্রয় নেবে। সেই জমিনে চলার সময় তাকে সত্যায়ন করার জন্য মানুষকে আহ্বান করবে। কত মানুষ তাকে অস্বীকার করবে, তাকে কোনো রকম বিশ্বাস করবে না। ফলে তাদের ভূমি বিরান হয়ে যাবে, ক্ষেত ফসল সব পুড়ে চারখার হয়ে যাবে, কোনো কিছুই এতে ফলবে না। অপর আরেক দল মানুষের কাছে অতিক্রম করলে তারা তাকে বিশ্বাস করবে ও অনুসরণ করবে। ফলে তাদের ভূমিতে ফল ফসলে ভরে যাবে, তাদের গবাদি পশুর সংখ্যা বেড়ে যাবে। এভাবে মানুষ তার ফিতনায় পড়ে যাবে। দাজ্জাল বের হওয়ার সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দাজ্জাল পূর্বাঞ্চলের খুরাসান এলাকা থেকে বের হবে। খুরাসানের মধ্যে এশিয়ার একটি ঐতিহাসিক অঞ্চল।
অতীতে ইরানের পূর্ব দিকে খুরাসান নামের একটি বিশাল বিস্তৃত প্রদেশ ছিল, যার সীমান্ত মাওয়ারান নাহার এর সঙ্গে যুক্ত হতো। খুরাসানের সবচেয়ে বড় নগরীর নাম ছিল বালাখ বাখতার। এর বাইরে রাখাস, হেরাত, মারবুব, তুস, নিসাপুর নামের জনপদগুলোও বিখ্যাত। বর্তমানে খুরাসান নামে যেই পূর্বাঞ্চলীয় প্রদেশ রয়েছে তা সীমিত অঞ্চল নিয়ে গঠিত। একটি হাদিসে খুরাসানের প্রসিদ্ধ এলাকা ইস্ফাহানকে দাজ্জালের আবির্ভাবের স্থান হিসাবে নির্দিষ্ট করা হয়েছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দাজ্জাল ইস্ফাহানের ইহুদিয়া থেকে বের হবে। ইস্ফাহান বর্তমান ইরানের অন্যতম জনবহুল একটি নগরী বা জাগ্রুস পর্বতমালার পাদদেশে জাইন্দে নদীর তীরে অবস্থিত। দাজ্জালের অনুসারী কারা? তারা অধিকাংশই অনুসারী হবে ইহুদি, অনারব ও তুর্কিদের মধ্যে হতে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দাজ্জাল পূর্বাঞ্চলের খুরাসান এলাকা থেকে বের হবে। এমন এক সম্প্রদায় তার আনুগত্য গ্রহণ করবে যাদের চেহারা হবে ডালের ন্যায় চ্যাপ্টা। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের 70,000 লোক দাজ্জালের অনুসরণ করবে। তাদের মাথায় থাকবে সবুজ বর্ণের নেকাব। এমন কোনো এলাকা থাকবে না যেখানে সে প্রবেশ করবে না। তবে মক্কা ও মদিনার গন্তব্য হলেও সে সেখানে প্রবেশ করতে পারবে না। ফেরেশতারা শহর দুটিকে হেফাজত করে রাখবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মদিনায় কানা দাজ্জালের ভীত কখনো পৌঁছাবে না। সে সময় মদিনার ৭টি দরজা থাকবে এবং প্রত্যেক দরজায় দুজন করে ফেরেশতা থাকবেন। দাজ্জালের অবস্থানকাল। দাজ্জাল বের হয়ে নিহত হওয়া পর্যন্ত 40 দিন অবস্থান করবে। আসমান বিনতে ইয়াজিদ ইবনে সাখান রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দাজ্জালের 40 দিন জমিনে অবস্থান করবে। এক বছর হবে মাসের মতো, মাস হবে সপ্তাহের মতো এবং সপ্তাহ হবে একদিনের মতো, আর দিন হবে খেজুরের একটি শুকনা ডাল আগুনে জ্বলে নিঃশেষ হওয়ার মতো। দাজ্জাল নিহত হওয়ার স্থান। দাজ্জালের শেষ সময় ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে অবতরণ করবেন। তার হাতে হবে দাজ্জালের সলিল সমাধি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ঈসা ইবনে মারিয়াম দামেস্ক শহরের পূর্বে অবস্থিত সাদা মিনারের উপর অবতরণ করবেন, অতঃপর তাকে বাবেলুদে পেয়ে হত্যা করবেন। লুদ হচ্ছে বায়তুল মাকদিসের পশ্চিমে উপকূলীয় নগরী তেল আবিব ইয়াফুফ থেকে রামাল্লাগামী রাজপথের ধারে ফিলিস্তিনের অন্যতম গুরুত্বপূর্ণ নগরী। বর্তমানে ইসরায়েল সেখানে একটি বিশাল বিমানবন্দর বানিয়ে রেখেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাসিহে দাজ্জাল পূর্ব দিক হতে আগমন করে মদিনায় প্রবেশ করতে চাইবে, এমনকি সে উহুদ পাহাড়ের পাদদেশ পর্যন্ত পৌঁছে যাবে। অতঃপর ফেরেশতারা তার চেহারা সিরিয়ার দিক ফিরিয়ে নেবেন এবং সেখানে এসে ঈসা আলাইহিসসালামের হাতে ধ্বংস হবে। আল্লাহ আমাদের সবাইকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।